হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এইটা মাদার, এইগুলা হচ্ছে পুরাতন মাদার। তো এই পুরাতন মাদারগুলা আস্তে আস্তে মারা যায়। আপনারা অনেকেই জানেন, যারা পূর্বে অনেক দিন ধরে এই বিটল পোকার সাথে কাজ করছেন, বিটল পোকা নিয়ে কাজ করছেন, আপনারা জানেন যে মাদার পোকা উল্টে গেলে সোজা হতে পারে না, এরকম একটা বিষয় আছে। তো এই মাদার পোকা প্রতিনিয়তই মারা যেতে থাকে। দেখা যাচ্ছে যে বিটল পোকা যখন আপনি ভুসি থেকে লার্ভা চেঞ্জ করতে চান, মাদার থেকে যে ভুসিগুলো আছে এই ভুসি থেকে যখন লার্ভাগুলো বের করার জন্য বা ডিম বের করার জন্য আলাদা করেন ভুসিগুলা, তখন দেখা যায় যে কম বেশি করে কিছু মাদার মারা যাচ্ছে। তো এর কয়েকটা কারণ আছে। তো এর মধ্যে প্রথমত এরা নিজেরা কিছু স্বাভাবিকভাবেই মারা যায়। সেটা হচ্ছে যে এরা যখন দৌড়াদৌড়ি করে বা মারামারি করে যেটাই বলেন, তো ঠিক সেই মুহূর্তে যখন হচ্ছে এরা উল্টে যায় তখন এরা সোজা হতে পারে না। আপনারা জানেন যে বিটল পোকার মাদার এরা উঠতে পারে না, এদের দুইটা ডানা আছে, ডানা থাকা সত্ত্বেও এরা উঠতে পারে না। তো এই কারণে এরা এই যদি উল্টে থাকে, পা গুলা যদি উপর দিকে থাকে, তাহলে এরা সোজা হতে অনেক সময় লাগে। তো দেখা যাচ্ছে যে যদি কোনো পোকা এই উল্টে থাকে সেই ক্ষেত্রে দেখা যায় যে এরা যদি সোজা হতে না পারে, দীর্ঘক্ষণ যদি এইভাবে থাকে তাহলে মারা যায়। তো এরকম একটা সিচুয়েশানে দেখা যাচ্ছে যে কিছু মাদার মারা যেতে পারে। তো এইটা মারা যাওয়ার এইটা একটা কারণ হতে পারে। আবার দেখা যায় যখন খাবার আপনার মাদারের তুলনায় খাবারের পরিমাণ বেশি, অর্থাৎ আপনি যে ট্রেতে খাবার মাদার দিয়েছেন, অর্থাৎ একটা ট্রেতে আপনি যে মাদারগুলো দিয়েছেন সেই মাদারের যে পরিমাণ বা তাদের খাদ্যের যে চাহিদা সেই অনুযায়ী আপনি যদি খাবারটা কম দেন, সেই ক্ষেত্রে কিন্তু মাদার মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
তো এইটা একটা বিষয়। তো এইটা আপনার বুঝতে হলে আপনি যখন খাবারটা দিচ্ছেন তখন এই খাবারগুলা খাচ্ছে যখন, দেখবেন এদের চাহিদাটা কেমন, এই চাহিদার উপর মানে নির্ভর করে এরকম সমস্যা হয়। এটা হচ্ছে দ্বিতীয় একটা বিষয়। এরপর দেখা যাচ্ছে যে আপনি মাদার পোকাগুলা ঢেকে না ঢেকে মানে আগলা রাখছেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার এই মাদার পোকার উপর অ্যাটাক হতে পারে, যেমন ইঁদুরে আক্রমণ করতে পারে কিংবা অন্য কোনো প্রাণীর আক্রমণ হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু মাদার পোকা মারা যেতে পারে বা মাদার পোকার উপর আক্রমণ করার ফলে এরা মারা যেতে পারে। আমরা সাধারণত জানি যে মাদার পোকা সাত থেকে আট মাস বাঁচে। তো এই যে যে আমার মাদার পোকাগুলো দেখতে পাচ্ছেন, তো এই মাদার পোকা থেকে এই যে যে লার্ভাগুলো আমি সংগ্রহ করেছি, ভিডিওতে কিছুটা দেখা যাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে না, এটা ন্যাচারালি মানে সামনে থেকে না হলে ভালো বোঝা যায় না। তো এই যে যে মাদারগুলা আমি ভুসি থেকে চেঞ্জ করেছি, আর এই মাদার পোকাগুলা কি কারণে এত মারা যাচ্ছে, তো এই মারা যাওয়ার অনেক সময় এটা প্রধান কারণ হতে পারে, সেটা হচ্ছে এদের বয়স শেষ হয়ে গেছে। তো এই বয়স শেষ হয়ে যাওয়ার ফলে আমার এই মাদার পোকাগুলা অল্প সময়ে দ্রুত মানে বেশি পরিমাণে মারা যাচ্ছে। তো এই যে দেখেন ভুসিগুলা চেঞ্জ করেছি, এইখানে আমার দশটা ট্রে থেকে আমি ভুসি সংগ্রহ করেছি। তো ভুসি সংগ্রহ করার পর এই ভুসির মধ্যে কিছু লার্ভা আছে, কিছু ডিম আছে। তো এই লার্ভা ডিম আসলে এইভাবে ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যদি আমার ভিডিওতে যদি আপনারা এই বিটল পোকার ডিম না দেখে থাকেন তাহলে আমার একটা ভিডিও আছে, সেখানে ডিমগুলা কিভাবে পাড়ে এবং ডিমের আকৃতি কেমন হয় সেটা আপনারা ওই ভিডিও থেকে দেখে আসতে পারেন। তো এই ভুসির মধ্যে ছোট ছোট আপনার লার্ভা আছে আর ডিম আছে। তো এই এইগুলা সাধারণত বোঝা যায় না, এই যে হালকা হালকা নাড়াচাড়া করছে এইভাবে আপনার বুঝতে হবে ভিডিওর মধ্যে। আর বাস্তবে যদি আপনি লালন পালন করেন তাহলে ভালোভাবে বোঝা যাবে। এই যে যে মাদারগুলো দেখতে পাচ্ছেন, এই দশটা ট্রে থেকে অর্থাৎ এক হাজার লার্ভার মধ্য থেকে সরি মাদারের থেকে এই মাদারগুলো মারা গিয়েছে। তো আমি যে মাদারগুলো আপনাদের দেখালাম, এই মাদারগুলো আমার পুরাতন মাদার। এই পুরাতন মাদারগুলা থেকে এই যে যে মাদারগুলো আছে, এখানে তিনশো মতো মাদার হবে। কিছু মাদারের ওই যে শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, এই জন্য বোঝা যাচ্ছে না, সেই কারণে সংখ্যাই কম মনে হতে পারে। আর আপনার সামনে যে এই ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেতে যে মাদারগুলো আছে, অর্থাৎ মৃত মাদার, এই মৃত মাদারের মধ্যে তিনশো মাদার হতে পারে, অর্থাৎ এক হাজার মাদার থেকে আমার তিনশো মাদার মারা গিয়েছে। এটা আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটা কতদিনের মধ্যে? তো আমি সাধারণত দশ থেকে বারো দিন, অনেক সময় কাজের প্রেশারের কারণে পনেরো পনেরো দিন পর ভুসি চেঞ্জ করে থাকি, তো সেই কারণে এটা হতে পারে। তো যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আপনাদের মাদারের প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই নক করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও দিতে পারি।